আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে ব্যস্ততার জন্য আপনাদের সাথে আমি কথাই বলতে পারতেছি না, মাত্র অফিস থেকে আসলাম, এসে একটু কথা বলতে চাচ্ছি। মনে হলো যে আপনারা জানেন নিয়োগ দিয়েছে পরিসংখ্যানের, তো এটা নিয়ে সামনে কথা বলবো। আজকে বেসিক কথা একটু বলে দিচ্ছি। আপনার হুঁশ কবে আসবে? যারা বলেন ভাই নিয়োগ তো আসে না, প্রতিদিন আমার তো মনে হয় একটা দুইটা দিন পর পর নিয়োগ আসতেছে, ছোট কিংবা বড়, মানে আমার কাছে মনে হয় আজকে না জেনে কোন নিয়োগ আসবে, মানে এরকম একটা অবস্থা। সুতরাং সেই জায়গা থেকে পরিসংখ্যানে বিশাল একটি নিয়োগ দিয়েছে, চারশো সাতাত্তর বাহাত্তর একটা, আর একটা বোধহয় দুশো ছেষট্টি, প্রায় সাতশোর কাছাকাছি। বেশ কিছু পদ রয়েছে, কিছু সাধারণ প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। যারা ইন্টারমিডিয়েটের আবেদন করে থাকেন তাদের জন্য তো পদ আছে, কিছু কিছু পদ আছে হয়তো সবাই করতে পারবেন না, কিন্তু ম্যাক্সিমামই সবার জন্য পদ আছে। বিশাল নিয়োগ, তো আমার মনে হয় চাইলে আবেদন করতে পারেন। আর পরিসংখ্যান নিয়ে আমার পুরাতন ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আর সামনে তো ইনশাল্লাহ কথা বলবো। আর পরিসংখ্যানের আবেদন শুরু হবে এই মাসের ষোলো তারিখ থেকে, সামনের এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত করতে পারবেন। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে আবেদন করবেন। আর যারা বলেন যে ভাই নিয়োগ দেনা নিয়োগ দেনা, তারপরে যদি আপনার হুঁশ না আসে কি করবেন? আর পরীক্ষা তো আসবেই। এই এই রমজানটা যারা কাজে লাগাচ্ছেন, পড়াশোনা করতেছেন, সামনের পরীক্ষাগুলোতে কিন্তু দারুণভাবে এগুলোর ফলাফল পাবেন। সুতরাং পরীক্ষা কবে আসবে এই টেনশন না করে আবেদন যেগুলো আসতেছে পাগলের মতন করেন। এত নিয়োগ আসতেছে, এত নিয়োগ আসতেছে, আমি তো ভাই অবাক। সুতরাং ওই পরীক্ষার টেনশন না করে এই সময়টা কাজে লাগান, সামনে এটা কাজে লাগবে। যারা আমাদের ব্যাচ ব্যাচে পড়তেছেন বা নিজেরাও যারা রমজানটা কাজে লাগাচ্ছেন, সামনে এর ফলাফলটা কিন্তু ভাই পাবেন। সুতরাং এই পরীক্ষা কবে হবে এই টেনশন না করে পড়াশোনাটা করেন, ঠিক আছে? আর সামনে তো কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।